আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। সাদা পোলাওয়ের সাথে গরম ধোয়া ওঠা রেজালা আর কি লাগে খেতে, আর যদি হয় বাবুর্চির রেসিপিতে তাহলে তো কথাই নেই। আজ আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংসের রেজালা বাবুর্চিদের রেসিপিতে। এক কেজি পরিমাণ খাসির মাংস রেগুলার সাইজে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। প্রথমেই একটি মশলা রেডি করে নিতে হবে। হাফ কাপ পরিমাণ দেব টক দই, হাফ কাপ পরিমাণ দেব পেঁয়াজ বেরেস্তা, দশটির মতো দেব কাঠবাদাম। আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ দেব কিশমিশ, হাফ চা চামচ সাদা গোলমরিচ, তিনটি লবঙ্গ, একটি জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, এক টুকরো দিচ্ছি জয়ত্রী। জয়ফল ও জয়ত্রীর ফ্লেভার খুব স্ট্রং থাকে, তাই অল্প করে ব্যবহার করলেই ভালো ফ্লেভার আসে। এখন সবকিছু ভালো মতো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে মাংস নিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, দু টুকরো দারচিনি, চারটি ছোট এলাচ ও একটি তেজপাতা। আর দিয়ে দিচ্ছি প্রথমেই তৈরি করে রাখা মশলা। আর ব্যবহার করছি কিছু গুঁড়ো মশলা। এক চা চামচ করে নিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো আর স্বাদ মতো কিছুটা লবণ। এক কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রান্নার তেল। রেজালা রান্নায় তেল একটু বেশি ব্যবহার করতে হবে। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিক্স করে নেব। আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আর কোনো এক্সট্রা পানি দিতে হবে না, এরই মাঝে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। চুলায় হাঁড়িটি বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রান্না করব প্রায় চল্লিশ মিনিট। এই চল্লিশ মিনিটের মাঝেই মাংস অনেকটা সেদ্ধ হয়ে আসবে ও মাংস থেকে অনেকটা পানি বের হবে। ফিরে এসেছি চল্লিশ মিনিট পর। এরই মাঝে মাংস অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধ হাতের কাছে না থাকলে পাউডার মিল্কও ব্যবহার করা যাবে। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব আরো দশ মিনিট। ফিরে এসেছি দশ মিনিট পর। দিয়ে দেব চারটি আলু বোখারা, আট দশটি আস্ত কাঁচামরিচ। সুন্দর একটি ফ্লেভারের জন্য, কোনো ঝাল হবে না এতে। এক চা চামচ দিচ্ছি কেওড়া জল।
এক চা চামচ দিচ্ছি চিনি। যেহেতু রান্নায় টক দই ব্যবহার করেছি, টেস্টে ব্যালেন্স আনতে চিনি ব্যবহার করছি। চুলার আঁচ লোতে রেখে দমে রেখে দেব পাঁচ মিনিট। এরপর আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল বাবুর্চিদের রেসিপিতে বিয়ে বাড়ির খাসির মাংসের শাহি রেজালা। একইভাবে গরুর মাংস দিয়েও এই রান্নাটি করা যাবে। এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখবেন, বিয়ে বাড়ির স্বাদ ও ফ্লেভার পাবেন। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।